গোসলের বর্ণনা ও মাসালা। মাসালা এক, গোসলের পূর্বে প্রথম মনে মনে নিয়ত করবে, অর্থাৎ চিন্তা করবে আমি পবিত্র হওয়ার জন্য গোসল করছি। অতঃপর প্রথমে দুহাত কবজি পর্যন্ত ধৌত করবে, এরপর ইস্তেজার স্থান ধৌত করবে। হাতে এবং ইস্তেজার স্থানে নাজাসাত থাকুক বা না থাকুক ওই স্থান প্রথমে ধুবে। তারপর শরীরের কোথাও নাজাসাত লেগে থাকলে তা ধৌত করবে। অতঃপর অজু করবে। যদি কোনো চৌকি বা পাথরের ওপর গোসল করে যাতে পরে আর পা ধৌত করার প্রয়োজন হবে না, তাহলে অজু করার সাথে সাথেই পা ধুয়ে নেবে। আর যদি এমন স্থান গোসল গোসল করে যে পায়ের কাদা লেগে যাবে এবং পরে পুনরায় ধুতে হবে, তাহলে পূর্ণ অজু করবে, কিন্তু পা ধৌত করবে না। এরপর তিনবার মাথায় পানি ঢালবে, তারপর তিনবার ডান কাঁধে পানি ঢালবে, অতঃপর তিনবার বাম কাঁধে পানি এমনভাবে পানি ঢালবে যেন সারা শরীর ধুয়ে যায়। এরপর পাক স্থানে সরে পা ধুয়ে নেবে। আর যদি অজুর সাথে ধুয়ে থাকে তাহলে পুনরায় ধৌত করার প্রয়োজন নেই। মারাকি পঁচাত্তর, মুনাইয়া চল্লিশ, দূরের মুক্তার এখন খণ্ড একশো এগারো পৃষ্ঠা।